কে বলেছে এই কলিযুগে কেউ মিথ্যা বলে না? হ্যাঁ, জানি তো আপনি কার কথা ভাবছেন, যুধিষ্ঠির। কিন্তু সেও একদিন মিথ্যা কথা বলেছিল। সেটা কখন জানেন? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কথায় বলে সত্যবাদী যুধিষ্ঠির, কিন্তু চিরসত্যবাদী যুধিষ্ঠিরও জীবনে একবার মিথ্যা কথা বলেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের পনেরোতম দিনে কৌরব সেনাপতি দ্রোণাচার্য অপরাজয় হয়ে ওঠেন। তার মনোবল ভাঙ্গার জন্য শ্রীকৃষ্ণ পরামর্শে যুধিষ্ঠির দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, অশ্বত্থামা হত ইতি গজ, যার মানে অশ্বত্থামা।